জয় রাধে। এই সংসারে পারস্পরিক সংযোগ হয়, অর্থাৎ আমাদের পরস্পরের সঙ্গে বন্ধুত্ব বা সম্বন্ধের বন্ধনে আমরা বেঁধে তুলি নিজেদেরকে দুটো পরিস্থিতিতে। এক, লোভবশত এবং দ্বিতীয়টি ভয়বশত। যখন আমাদের মনের মধ্যে লোভ আসে, সে অর্থের লোভ হোক, কামসুখ চরিতার্থ করার লোভ হোক, নাম খ্যাতি প্রতিষ্ঠার লোভ হোক, ইত্যাদি যে কোনো লোভই হোক না কেন, তা পূরণ করার জন্য আমরা সেই সেই বস্তুর মালিক যারা, অধিকারী যারা, সেই লোভ পূরণ হতে পারে যাদের মধ্য দিয়ে, তাহাদের সঙ্গে আমাদের সম্বন্ধ গড়ে ওঠে। এবং দ্বিতীয়টি, আমরা যখন ভয় পাই, সেই ভয় থেকে নিজেদেরকে উদ্ধার করার জন্য আমরা সেই ভয় থেকে মুক্ত করতে পারে এমন ব্যক্তিদের সঙ্গে আমরা সম্বন্ধ স্থাপন করি। আমাদের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষ ধর্ম ব্যবসা দিন দিন বাড়িয়ে চলেছে। আমাদের দুঃখ দূর করার বা লোভ চরিতার্থ করার প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে ভুল পথে চালিত করছে। আমাদের কষ্টের উপার্জিত অর্থকে তারা ভদ্রতার মুখোশ পরিধান করে লুণ্ঠন করছে, আমরা বুঝতেই পারছি না। যিনি বাস্তবিক আমাদের সমস্ত কিছু সুখ প্রদান করতে পারেন এবং সমস্ত দুঃখ হরণ করতে পারেন, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। আমরা তাকে ভুলে গিয়ে, আমরা তাকে ছেড়ে দিয়ে আমরা এই মর্ত মনুষ্যের পশ্চাতে ছুটে চলেছি। এ আমাদের কি মূঢ়তা!
আমাদের এই মানবে যতটুকু বিশ্বাস হয়, সেই পরমাত্মা ভগবানের ততটুকু বিশ্বাস হয় না। কেন? যিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালন করছেন, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যার অঙ্গুলি হেলনে, যার নির্দেশে পরিচালিত হচ্ছে, তাঁর চরণে বিশ্বাস রাখতে পারি না। সামান্য এই রক্ত মাংস নির্মিত, এই হাড় নির্মিত, এই মনুষ্য দেহধারী এই ব্যক্তিগুলোকে বিশ্বাস করছে, যার পরিণামস্বরূপ আমাদের জীবন ক্রমশ দুর্বিষহ হয়ে উঠছে আমাদের কাছে। আমরা সহ্য করতে পারছি না আমাদের জীবনে সেই দুঃখের যন্ত্রণা, কষ্টের যন্ত্রণা, যার ফলে অনেক সময় আমরা জীবনকে বিনাশ পর্যন্ত করি। আর আমাদের এই লোভকে কাজে লাগিয়ে এক শ্রেণীর দুরাচারী, অর্থবান, ধনবান মানুষগুলো আমাদেরকে গাধার মতো, পশুর মতো খাটাচ্ছে কিছু পয়সা টোপ দিয়ে। আমরা তাদের হাতে বন্ধিত পশুর ন্যায় চলাফেরা করছি। এর এক বিন্দু কষ্ট যদি আমরা ভগবান লাভ করার জন্য করতাম, আমরা অবশ্যই পরম শান্তি, পরম আনন্দ পেতাম। কিন্তু আমাদের সেই ভগবান কৃষ্ণচন্দ্র বিশ্বাস নেই। আমরা ভয় দূর করার জন্য মন্দিরে মন্দিরে যাচ্ছি, ভয় দূর করার জন্য তান্ত্রিক বাবার কাছে যাচ্ছে, নানাভাবে বিভিন্ন জায়গায় ছুটে চলেছে। আমরা অথচ আমাদের কর্মের দিকে তাকাচ্ছি না, আমাদের কর্মগুলোকে শুদ্ধ করার চেষ্টা করছি না। আমার শরীরের ভেতরের ঘা শরীরের বাইরে আমি মলম লাগাচ্ছি, আমার ঘা কি সারবে? সারবে না। যেমন ঠিক তেমনই আমাদের কর্মগুলোকে আমরা সংশোধন করার জন্য হরিগুরু বৈষ্ণবের চরণে বসে আমরা নিজেদের চরিত্রকে দেখার চেষ্টা করছি না। আমাদের জীবনে চলার পথে কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে, আমরা খালি উপরি উপরি নানা প্রকার এক একটা উপায় অবলম্বন করছে দুঃখ নিবৃত্তির জন্য, সুখ প্রাপ্তির জন্য। হাতে আংটি পরছি, গলায় তাবিজ বাঁধছি, মন মন কাটে ঘি পোড়াচ্ছি, অথচ আমাদের সুখ শান্তি অধরাই থেকে যাচ্ছে। বড় দুর্ভাগ্য, আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমরা আমাদের কর্মের দিকে না তাকিয়ে আমাদের দুঃখের জন্য আমরা অন্যের দিকে অঙ্গুলি নিক্ষেপ করি, অন্যকে দোষারোপ করি, অন্যকে দোষ প্রদান করি। এ তো আর এক চরম মূর্খতা। আমার কৃতকর্মেই আমার সুখ বা দুঃখের জন্য দায়ী, অন্য কেউ নয়। তাই আসুন, যদি সুখ পরম শান্তি লাভ করতে হয় তাহলে নিজের কৃতকর্মেও গুলোকে ভালো করে পর্যালোচনা করি, তার মধ্যে নিন্দিত গর্হিত কর্মগুলোকে ত্যাগ করে স্বাস্থ্যবন্দিত কর্মগুলোকে আচরণ করার জন্য শুভ সংকল্প গ্রহণ করি। বলো না গো রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ হরে।